আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা দেখুন, আমি বসে আছি একটি আম গাছের নিচে, আর প্রচুর আম ঝুলে রয়েছে, গাছেও প্রচুর আম রয়েছে। আর এই যে দেখুন, গাছ থেকে মোটামুটি এতগুলো আম আমরা পেড়েছি। আমের অলরেডি কালার চলে এসছে, তার মানে এটা থেকে পরিষ্কার যেগুলো হারভেস্টিং করার যোগ্য হয়ে গেছে, অর্থাৎ এগুলো ফুললি ম্যাচিওর হয়ে গেছে। এখন এই আমগুলোকে আমরা গাছ থেকে তুলে নিয়ে তারপর আপনাদের দেখাবো যে এই সময় আম গাছে কি কি পরিচর্যা করতে হবে, তাতে সেই গাছ মাটিতেই থাকুক বা ছাদ বাগানে আপনাদের টবেও যদি গাছ থাকে তারও পরিচর্যা ঠিক একই রকমের হবে। তাই গাছ থেকে আম তুলে নেওয়ার পর তারপর গাছের পরিচর্যা, সার প্রয়োগ এবং অন্যান্য কাজ, সেগুলো সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। আর কি কি ধরনের সার প্রয়োগ আমরা এখানে করছি, যেহেতু এই গাছটি মাটিতে রয়েছে তাই মাটিতে সার প্রয়োগের ক্ষেত্রে একটুখানি আলাদা, অর্থাৎ কিছু রাসায়নিক সারের প্রয়োগ এখানে হবে, সেই সম্পর্কে আপনাদের দেখাবো কিভাবে সার প্রয়োগ করতে হবে। কারণ আপনাদের হয়তোবা অনেক গাছ মাটিতেও আছে, সেক্ষেত্রে মাটির গাছের জন্য কী ধরনের আপনারা সার প্রয়োগ করবেন, কী ধরনের যত্ন পরিচর্যা আপনারা নেবেন। এই ডালগুলোতে আম ছিল, আমি অলরেডি অনেক আম তুলে নিয়েছি গাছ থেকে। এখনও গাছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক আম আছে, কারণ এই গাছটা মাটিতে আছে তাই প্রচুর আম ধরেছে। এবং এই ভ্যারাইটিটা সম্পর্কে বলি, এটা হচ্ছে Indian hybrid variety Mallika. Mallika আমের সম্পর্কে অনেকেই অনেক কমেন্ট করেন যে এই আম খেতে ভালো নয়, কিন্তু আমার তো খুবই ভালো লাগে, কারণ এই আমের শাঁস অংশটা প্রচুর রয়েছে, আঁটি অত্যন্ত পাতলা, এছাড়া এতে ফাইবার নেই বললেই চলে। এটি একটি লেট ভ্যারাইটির আম, মোটামুটি জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে এই আম পাকতে শুরু করে। তো গাছ থেকে আম তুলে নেওয়ার পর এই যে মুকুলের যে অংশগুলোতে আম ছিল এগুলো আমাদের কেটে দিতে হবে। একটু পিছন থেকে আপনারা কাটবেন এইভাবে। ছাদ বাগানেও যে গাছগুলোতে আপনাদের আম ধরেছে, আম হারভেস্টিং হচ্ছে, সেখানে আপনারা এই কাজটা করবেন, এইভাবে কেটে দেবেন। এই জায়গা থেকে প্রচুর ডালপালা বেরোবে পরবর্তী সময়। এরপর আমরা গাছের গোড়ায় খাবার দেবো, খাবার দিলেই আমরা জানি যে গাছের গ্রোথ আবার বাড়বে। ঠিক ওইভাবে যতগুলো ডালের এই ডগাগুলো একটুখানি পিছন থেকে কেটে দেবেন, এইভাবে এইভাবে কেটে দেবেন। এই যে দেখুন, যেমন এইখানে, এখান থেকে আমরা কেটে দেবো এইভাবে। এইভাবে কেটে দিলে এখান থেকে প্রচুর ডাল বেরোবে। আগামী সিজনে যাতে আমরা এই গাছ থেকে প্রচুর আম পাই, অর্থাৎ এর ব্রাঞ্চিংয়ের সংখ্যা আমাদের বাড়াতে হবে, সেইভাবে এগুলোকে একটুখানি প্রুনিং করতে হবে। এইভাবে যেমন এখানে উপরে যে ডালগুলো আছে সেগুলোকে একটুখানি নামিয়ে সেই কাজটা আমরা করব। এখানে যেমন দেখুন, আমের সাইজ যদিও সেভাবে হয়নি এবছর। মল্লিকা আমের আপনারা জানেন সাইজ খুব বড় হয়, 500-700 গ্রাম পর্যন্ত হয়। গত বছরও হয়েছে, কিন্তু এবছর প্রচণ্ড গরমের জন্য আমের সাইজ ঠিকমতো আসেনি। গাছ থেকে তুলে নিয়ে আমাদের দেখাবো এইভাবে। এইখান থেকে দেখুন ফ্ল্যাশ আসতে শুরু করেছে, তাই আমাদের এইখান থেকে কেটে দিতে হবে, এইখান থেকে এই যে এইভাবে পরিমাণ আম আজকে আমরা হারভেস্ট করেছি। এখনও গাছে অনেক আম আছে। বন্ধুরা, বর্ষা প্রায় শুরু হয়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই এই সময় গাছ থেকে আম তুলে নেওয়ার পর তারপর যেভাবে প্রুনিং করার বিষয়টা আপনাদের আমি দেখিয়েছি, সেইভাবে গাছে প্রুনিং করার পর আমরা এরপর গাছে সার প্রয়োগ করব। এখন এই গাছটি যেহেতু মাটিতে রয়েছে, গাছের আকার যেহেতু যথেষ্ট বড়, তাই আমরা এখানে রাসায়নিক সার বেশ কিছু ব্যবহার করব। এখানে আপনারা দেখুন, আমি নিয়ে নিয়েছি 10-26-26, মোটামুটি 300 গ্রাম বা তার একটু বেশি ওজন হবে। তার সঙ্গে প্রায় 100 গ্রামের কাছাকাছি আমি নিয়ে নিয়েছি ইউরিয়া, অর্থাৎ নাইট্রোজেন। এই দুটো রাসায়নিক সার একসাথে যুক্ত করব। আর তার সঙ্গে এই যে আপনাদের দেখাই মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা আমি ব্যবহার করি, অনেক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। এটা খুবই ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, টাটা স্টিল কোম্পানির ধুর্বি গোল্ড। এটা মোটামুটি আমি নিয়ে নিয়েছি 25-30 গ্রামের মতো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জৈব সার হিসাবে আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট যদি আপনাদের কাছে না থাকে, সেক্ষেত্রে আপনারা 2-3 বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে আমি ব্যবহার করেছি এই যে নিমখোল, সুজালাং কোম্পানির এই নিমখোলটি আমি ব্যবহার করি, খুবই ভালো, এতে আমি রেজাল্ট পাই। এই যে নিমখোল আমি এর সঙ্গে যুক্ত করে দিয়েছি। নিমখোল যুক্ত করার উদ্দেশ্য এটাই, মাটিতে যে সমস্ত কীটপতঙ্গ থাকবে, উই পোকা থেকে শুরু করে পিঁপড়ে বা আরও যে সমস্ত ক্ষতিকর কীটপতঙ্গ, সেগুলো চলে যাবে। এছাড়া মাটিতে যে ছত্রাক থাকবে, সেই ছত্রাকেরও কিন্তু অনেকটা এতে দূর হবে। তার সঙ্গে সঙ্গে নিমখোলের মধ্যে যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে আপনাদের একটা কথা বলি, যারা টবে ছাদ বাগানে আম চাষ করছেন এবং এই মুহূর্তে আপনারা সার প্রয়োগ করবেন, নিমখোল অবশ্যই দেবেন না। নিমখোল টবের গাছে দিলে একটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, পাতা পড়া রোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং পাতা পড়তে পড়তে গাছ একেবারে শেষ হয়ে যাচ্ছে। সুতরাং টবের গাছের ক্ষেত্রে নিমখোলের ব্যবহারটা না করাই ভালো। কিন্তু এই গাছটি যেহেতু মাটিতে রয়েছে, তাই আমি এতে নিমখোল প্রয়োগ করছি, তার সঙ্গে সঙ্গে রাসায়নিক সারও প্রয়োগ করছি। কিভাবে সেটা দেখুন বন্ধুরা, এখানে ডিমের কিছু খোসা, এই ডিমগুলো আমরা বাড়িতে ভেজে খাই, সেই খোসাগুলো আমরা এখানেই ফেলে দিই। তাই এখানে মাটির সঙ্গে সেটা আমি মিশিয়ে দিয়েছি, এতে ক্যালসিয়াম এবং ফসফরাসের কাজ হবে। এরপর যে কাজটা আমরা করব, গাছের গোড়া থেকে মোটামুটি 2-3 ফুট দূরে একটা চারদিকে একটা সার্কেল, এখানে এই পুরো এই জায়গাটা যতটা গর্ত করা যাবে, সামান্য পরিমাণ একটা গর্ত, গাছের গোড়া থেকে খুব ডিপে নয়, গাছের গোড়া থেকে মোটামুটি 3-4 ফুট দূরে একটা গর্ত এইভাবে আমরা কেটে নেব এবং এই গর্তে আমরা সারটা প্রয়োগ করে মাটি চাপা দিয়ে দেবো। গাছের এই যে ফিডার রুট, এই ফিডার রুটগুলো গাছ থেকে মোটামুটি 2-3 ফুট দূরেই থাকে। এই যে এই ফিডার রুটগুলো খাবার পাবে যখনই এখানে আমরা এই গর্তের মধ্যে খাবার দিয়ে দেবো এবং মাটি চাপা দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে ফিডার রুটগুলো ভালোভাবেই খাবার সংগ্রহ করে নিতে পারবে। এইভাবে আমি রাসায়নিক সার আগে নিচে দিয়ে দেবো, তার উপরে জৈব সার প্রয়োগ করব। আমি প্রয়োগ করেছি। এরপর আমি মাইক্রোনিউট্রিয়েন্ট এর উপরে ছড়িয়ে দেবো। টাটা ধুর্বি গোল্ড একটি খুব সুন্দর মাইক্রোনিউট্রিয়েন্ট, এর মধ্যে সমস্ত ধরনের উপাদান রয়েছে এবং তার সঙ্গে কিছু পরিমাণ ম্যাক্রোনিউট্রিয়েন্টও এর মধ্যে রয়েছে। এইভাবে রাসায়নিক সার প্রয়োগ করার পর এরপর আমরা জৈব সার প্রয়োগ করব। ভার্মি কম্পোস্ট এবং নিমখোল এইভাবে আমরা এই নালা বরাবর এইভাবে আমরা ছড়িয়ে দেব, তারপর মাটি চাপা দিয়ে দেবো। এই সময় জল দিতে হবে না, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যদি আজ না হয় তাহলে কালকে বা পরশু হয়তো একবার জল দিয়ে দিলেই হবে। রয়েছে, আমরা মাটি চাপা দিয়ে দেবো এর উপর, যাতে বৃষ্টি হলে ধুয়ে না যায় তার জন্য। বন্ধুরা, এইভাবে গাছ থেকে আম তুলে নেওয়ার পর তারপর যে প্রুনিংয়ের ব্যাপারটা আপনাদের দেখিয়েছি, প্রুনিংয়ের কাজ করার পর তারপর সার প্রয়োগ, এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আমাদের করতে হবে। যখনই গাছে নতুন নতুন পাতা বেরিয়ে আসবে, নতুন নতুন ডাল বেরিয়ে আসবে, তখন আমরা জানি যে কীটপতঙ্গের আক্রমণ শুরু হয়ে যাবে। এই জন্য এখন থেকে আমাদের কীটনাশক এবং তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক দুটোকে একসাথে মিশিয়ে আমরা স্প্রে করে দেবো। এটা হয়তো আজ কিংবা কাল বা 2-4 দিন পরে গাছ থেকে সমস্ত আম পেড়ে নেওয়ার পর এই কাজটা আমরা করব। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব এই যে প্রফেক্স সুপার, এটা আমরা ব্যবহার করতে পারি প্রতি লিটার জলে 1.5 ml। সঙ্গে ফাঙ্গিসাইড হিসাবে আমরা এই সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করব প্রতি লিটার জলে 2 গ্রাম, একসাথে মিশিয়ে সন্ধ্যের দিকে স্প্রে করে দেবো। ওয়েদার রিপোর্টটা একটুখানি দেখে। এছাড়া আমরা প্রয়োগ করতে পারি প্রফেক্স সুপারের পরিবর্তে, যেমন এই যে ইমিডাক্লোরোপিড 17.8%, এই প্রোডাক্টটি খুব ভালো কাজ করে, এটাকেও আমরা ব্যবহার করতে পারি কীটনাশক হিসাবে। সুতরাং বন্ধুরা, হয় প্রফেক্স সুপার কিংবা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করবেন। ইমিডাক্লোরোপিড ব্যবহার করলে সেক্ষেত্রে প্রতি লিটার জলে 1 ml যদি লিকুইড আকারে থাকে আপনাদের ব্যবহার করতে হবে। তারপর আপনাদের যেটা ব্যবহার করতে হবে, মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। এছাড়া গাছে একবার আপনারা সিউড এক্সট্রাক্ট স্প্রে করে দিতে পারেন। এই কাজগুলো আপনাদের করে যেতে হবে। মাঝে মাঝে কীটনাশক, ছত্রাকনাশক দেখে শুনে আপনাদের স্প্রে করতে হবে, কারণ বর্ষাকালে এমনিতেই কীটপতঙ্গ ছত্রাকের আক্রমণ আমরা দেখতে পাই। তো এই কাজগুলি যদি আপনারা করে যান গাছ থেকে আম তুলে নেওয়ার পর, তাহলে আগামী সিজনে আপনারা গাছ থেকে আবার প্রচুর আম পাবেন। তার কারণ নতুন নতুন শাখা পোশাখা বেরিয়ে আসবে, শীতের শুরুতে বা মাঝামাঝি সময় গাছে প্রচুর মুকুল আসবে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বাগানি বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।